আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আমার লাউ গাছের ভিতরে নাটক ঢুকে গেছে, যার কারণে লাউয়ের সমস্যা হইতেছে। আমি এখন কেটে ফেলতেছি। দেখেন এই যে আপনারা অনেক সুন্দর জিনিস, এরপর আমি কেটে ফেলতেছি, কারণ একটার ভিতরে আরেকটা সমস্যা হয়, ঠিক মতো ফলন আসে না, যার কারণে দেখতে পাচ্ছেন আমি এখন কেটে ফেলতেছি। আসলে জিনিস মারাইতে হলে জিনিসকে ভালোবাসতে হয়, খুবই মায়া মহব্বতে। দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আসলে জিনিস না বুঝলে আপনারা বুঝতে পারবেন না। অনেক সুন্দর, আপনারা দেখতে পারেন। মিনিট উঠতেছে,
হ্যাঁ, উঠতেছে।
দেখেন আপনারা। আসলে কি বলবো আপনাদেরকে, অনেক সুন্দর করতে হলে ঠিক আছে, বুঝতেই তো পারেন। আমি এগুলা কেটে ফেলতেছি, যার কারণে আপনার লাউ গাছে সমস্যা হইতেছে তো, যার কারণে আমি এগুলা কেটে ফেলতেছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা যারা ভিডিওটা দেখবেন, আপনারা শুধু কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনাদের কমেন্টের উত্তর যেন আমি দিতে পারি, যেন আপনাদের এই ভালোবাসা আমি সবসময় ধরে রাখতে পারি। আপনারা শুধু কমেন্টের পাশে রাখবেন আর আপনাদের মতামত জানাবেন, আপনাদের ভালোবাসার কথা বলবেন। আসলে কি বলবো।